একদিন পর পুকুরে টাটকা টাটকা মাছ দেখে আমি তো বিশাল খুশি। তো সন্ধ্যাবেলায় ঘুম থেকে উঠে দেখছি এরকম একটা মাছ নিয়ে এসছে মা। তো মাকে জিজ্ঞেস করলাম এই মাছটা কোথায় পেয়েছো, কারণ মাছটা তখনও নড়ছে। তো মা বললো পাশের বাড়ির পুকুরে ধরা হয়েছিল, ওখান থেকে কিনে নিয়ে এসছে। তো ওদেরকে বলেই রাখছিলো যে এরকম পেলে আমাদেরকে একটা দেবে। তো এটা হচ্ছে সিলভার কাপ মাছ, প্রায় দু কিলোর মতো ওজন ছিল। তো মা বলছিলো এটা ফ্রিজে রেখে দিই, কালকে রান্না করবো। তো আমি ভাবলাম না, টাটকা মাছ দেখে প্রচুর লোভ লেগে গেছিলো, না আজকেই কেটে দাও, আজকে রাতে করো, আর কিছুটা তো থাকবে কালকে করবে, যেহেতু দু কিলো অনেকটাই মাছ হবে। তো মা প্রথমে মাছটা কেটে ধুয়ে রান্না করতে চলে গেল। আর আমি এদিকে এসে যে আর্যের বাবা অফিস থেকে ফিরে চলে এসেছে, কিছু জিনিসপত্র নিয়ে এসেছে, ওগুলো গুছিয়ে গুছিয়ে সব রেখে দিচ্ছিলাম। তো কিছু ফল নিয়ে এসছে, আর অনেকদিন ধরেই বলছিলাম একটা তরমুজ নিয়ে আসতে, তো একটা তরমুজ নিয়ে এসছে আর কিছুটা ঝুরি ভাজা নিয়ে এসছে। তো তরমুজটা প্রায় তিন কিলোর মতো ছিল, তো ওটা আজকে আর কাটবো না, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, কালকে কেটে খাবো, রেখে দেবো। আর কলা আপেলগুলোও রেখে দেবো। তো কলাগুলো দেখছিলাম টিপে টিপে কতটা শক্ত, কারণ সববারই বলি শক্ত নিয়ে আসতে, কারণ আর্যকে রোজ একটা করে কলা দেওয়া হয়, ওই জন্য শক্ত শক্ত নিয়ে আসা হয়, কারণ ও তো রোজ একটা একটা খায়, তো তখন কি পেকে যাবে। তো ছটা কলা আছে, ছদিন ওর হয়ে যাবে। তো আর কিছু এই যে সবজি নিয়ে এসছে বাবা, ওইগুলো আমি গুছিয়ে রেখে দিলাম, কারণ মা রান্না করছে। তো আমি এই সবজিগুলো সব ধুয়ে ধুয়ে ফ্রিজে রেখে দেবো। তো দেখছি সবজিগুলো একদম ভালো না, সব মানে মরে গেছে কিছুটা করে। তো বাবা বললাম অনেকটা কমে পেয়েছি, নিয়ে চলে এসেছি। তো মা চিল্লাচ্ছিলো, দিয়ে আমি বললাম না ঠিক আছে থাক, যা নিয়ে এসছে বেকার আর বলো না। তো যাই হোক, এগুলো সব ধুয়ে পরিষ্কার করে গুছিয়ে ফ্রিজের মধ্যে রেখে দিলাম। তো এসে দেখি মায়ের এদিকে রান্নাবান্নাও হয়ে গেছে। তো মা এদিকে রান্না করছে যে সাদা ভাত আর করেছে রুটি। রুটি তো সব দিন রাতেই হয় বাবার জন্য। আর এদিকে করেছে আলু পোস্ত, মানে সর্ষে পোস্ত দিয়ে আলু করেছে, কিছুটা পোস্ত আর কিছুটা সর্ষে দিয়ে। আর এদিকে করেছে ডাল। আর এই ডালটা হচ্ছে মুগ ডাল আর মুসুর ডাল মিলিয়ে বানাই। আর আমাদের ঘরে যখনই ডাল বানাই মুগ মুসুর মিলিয়েই ডাল কিন্তু হয়। যখন নিরামিষ ডাল হয় তখন মুগ ডাল হয়। কি যে ওই সিলভার কাপ মাছটা সর্ষে পোস্ত দিয়ে বেশ মাখা মাখা রান্না করেছিল, আর খেতে কিন্তু দারুণ টেস্ট হয়েছিল। আর এমনিতে পুকুরের টাটকা মাছ, তার উপর পোস্ত দিয়ে বানিয়েছে। তো যাই হোক, তারপর আর্যকে প্রথমে খাইয়ে দেবো, তারপর আমরা খেতে বসবো। তো আর্যের জন্য ওই যে মাছ ভাজা রাখছিলো, আর একটু তরকারি আর ডাল দিয়ে খাইয়ে দেবো। তো ভাতটা গরম ঠান্ডা করতে দিয়ে এসে দেখি আর্য এই যে বসে বসে কার্টুন দেখছে। ওর তো সারাক্ষণ কার্টুন দেখা চাই, নাহলে কী চিৎকার চেঁচামেচি করে, মানে এতটাই নেশা হয়ে গেছে। তো আমরাও চেষ্টা করছি আস্তে আস্তে ছাড়াবার, কিন্তু কিছুতেই পারছি না, কারণ তার আগেটাও নেশা তো লেগেই গেছে। যেহেতু আমরা থাকি না ঘরে, তার মামা মানে ওকে সারাদিন রাখতো, তো মামা সেই মানে মোবাইলের নেশাটা এমন ধরিয়ে দিয়েছে যে ছাড়ানোই যাচ্ছে না। তো যাই হোক, ওকে খাইয়ে আমরাও এই যে খেতে বসে গেছি।